আমি শুনছিলাম আপনি নাকি রোজা রাখছেন।
হ্যাঁ।
আপনার ধর্ম হিসেবে তো হিন্দু ধর্ম।
দিন রাতে 4 দিন।
দিনে রাতে 4 দিন রোজা রাখেন। তো আপনাদের খাবার দাবারটা কি ভাই?
এই ফল খাওয়া, পানি হুলি।
ফল ফাঁকা পানি, পানি টানি খান। তো এখন বর্তমানে কি পূজা চলছে নাকি পূজার সামনে আসছে?
চলতেছে।
হায়দরনগর বটতলী বাজার, যেটা ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার এই সুনামধন্য একটি বটতলী বাজার, যেখানে আপনি খুব সম্মানের সহিত দীর্ঘদিন যাবৎ রবি ভাই ব্যবসা করে আসছেন। তো ওনার ভিডিও আমি প্রতিদিন নিয়ত করে থাকি।
220 নিয়ে একবার 200।
তেলাপিয়ার দাম কত করে বিক্রি করছেন?
200।
রুইগুলি কত বিক্রি করছেন?
300।
আর বড় সাইজের রুইগুলো?
380, 350।
একটা রুই কতটুকু হইতে পারে ওজন?
2 কেজি আছে, 2 কেজি উর্বা আছে।
ও, আচ্ছা। ব্রিগেডের মাছগুলি কত?
ওরা 200 টাকা কেজি। তাহলে 400 বেচে না, বেচলে 380 মাসি 70 বেচে নাই।
আর ব্রিগেড বিক্রি করতেছেন?
180।
আর এই তেলাপিয়া গুলি আর এখানে তেলাপিয়া গুলি এক না নাকি আলাদা আছে?
একই। 200 টাকা।
কত করে, কত হলে বিক্রি করতে পারবেন?
দে 10 টাকা কমে বেচলাম। বড় 450 নিলে একবার 400 লাম লয়ে যাবেন দাম। আজকে মন দেড় হইব।
1.5 মণ। কেমন বিক্রি হয়েছে?
বেচে মোটামুটি কিছু লইছে।
বাজার আর যে বেচে একটু বেশ কম হইতেই পারে, কম বেশি হইতেই পারে।
তো আপনি পাইকারচর গ্রামের?
জি।
তো রবি ভাই তো দূর থেকে আসে, মাছ বিক্রি করে প্রতিদিনই। তো সেই তুলনায় মাছ যে বিক্রি করতেছে প্রতিদিন, তো ওনার যদি না আসে, আমাদের বাজারে কিন্তু মাছের দাম অত্যন্ত চড়া থাকে।
চড়া যায়।
তো ভাইজান আসে বলি কিন্তু আমাদের মাছটা আমরা খুব
একটু খাইতে পারি বা
কম রেটে পাচ্ছি। তো আপনি এতে কি সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি ভাই আছেন, এই প্রিয় ভাই তো ভিডিও করতে পারি না, ভাইজান আছেন, দেয় না।
প্রিয় ভাই, কি হয়েছে?
ওই, এখন কথা হচ্ছে রবি ভাই, আপনারা তো মিলেমিশে বাজারে বিক্রি করছেন মাছ।
জি, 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 জি।
প্রতিনিয়ত বিক্রি করছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে হায়দরনগর বটতলী বাজার।
হায়দরনগর বটতলী বাজার।
তো এখানে যারা মাছ ব্যবসা করেন, এখানে কি কারোর সাথে কারো প্রতিদ্বন্দ্বী অথবা প্রতিযোগিতা আছে এরকম?
আমার নিজেরটা আমি নিজে বলতে পারি, আমার ব্যবসার বয়স চলতেছে আজ থেকে 18-20 বছর ধরে। আমার কাছে এমন কোনো দুর্নীতি জিনিস আমার কাছে পড়ে নাই। আমার কাছে যে পড়ে নাই, কিন্তু আমি মুসলমান, মুসলমানের যদি মিথ্যা কথা বলে তাহলে মুনাফিক, সাইড হিসাব দিতে হবে। কিন্তু আমার কাছে এটা পড়ে নাই ভাই, তো পড়ে না তো আমি এটা বলতে পারি নাই।
সবাই মিলেমিশে ব্যবসা
মানে এরকম ভাবে, এরকম রিপোর্ট কোনো ব্যাপারী এন আর 10টা ব্যাপারী আছে বা আমার নিচে ওই তারা ব্যবসা করতেছে, সমস্যা নাই কোনো, এবং তারা এমন একটা রিপোর্ট আমার কাছে ভাই দেয় নাই, আমি পাই নাই।
অসংখ্য ধন্যবাদ।
যদি আমি পাইতাম তাহলে আমি এটার প্রতিবাদ আমি অফিসের মধ্যে মান্যগণ্য ব্যক্তি দুই চারজন লইয়া তারপরে এটা আমি কঠিন বিচার, উপযুক্ত বিচার ইনশাল্লাহ করে দিতাম।
করতেন। আচ্ছা,
মানে এরকম রিপোর্ট আমার কাছে আইনি।